BNP র সিনিয়র নেতা, যেই লোক, যেই নেতৃত্ব Khaleda Zia র থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত যাকে চিনে, যাকে সম্মান দেয় এবং যাকে জানে মানুষের উপকারকারী, সমাজের নেতৃত্বদানকারী, সমাজের সেবাদানকারী এবং মানুষের পাশে থাকার এবং মসজিদ মাদ্রাসা সহ বিভিন্ন কাজে যাকে সব সময় টিভি এবং বিভিন্ন জায়গায় দেখে সের উপর আকৃষ্ট হয়ে নিচ থেকে Khaleda Zia এখানে আসে, উনার আমন্ত্রণে এখানে আসতো, উনার নেতৃত্বের শক্তিশালী নেতৃত্বের কারণে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি বলি, আমি চেয়ারম্যানের সাহেবের সাথে দীর্ঘদিন ধরে একসাথে রাজনীতি করি। এই রাস্তার পারে এটা কি ছিল? অনেক গর্ত ছিল, একেবারে পুরোটা। আপনারা জানেন এইগুলো কে কাজ করছে, মডেল স্কুলটা কে আনছে। এই জায়গা, এই জায়গা কোনো বাপের ছেলে ছিল না এখানে। এই জায়গাটা ওই যে এদের থেকে শ্মশানঘাটের এলাকার লোক থেকে এই জায়গাটা দখল করে এখানে স্কুল করে এরকম। আপনারা সব এলাকার লোক, আমি গ্যারান্টি দিই আপনারা কেউ পারতেন না, আপনারা কেউ সাহায্য করলে না। চেয়ারম্যান সাহেবের নিজের জানের ভয় না করে মানুষের কল্যাণের জন্য নিজের জীবনকে বিসর্জন দিবার রাস্তার মধ্যে গিয়েছিল। আমি জানি বহুত হুমকি আইছিল। ওই যে হাজি সেলিম, এখানে উনি প্রথমে একটা টিনের ঘর স্কুল বানাইছিল। এই স্কুলটারে হাজি সেলিম উঠে দিবার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু হাজি সেলিম তো অনেক পাওয়ারফুল লোক, টাকা পয়সার লোক, কিন্তু চেয়ারম্যান সাহেবের সাথে শক্তি তো কলেছে। কি শক্তি? জনগণের শক্তি। জনগণের শক্তির কাছে হাজি সেলিম ঠিক নাই। ওই যে বেরিবাঁধের পাম্প কে বসাইছে, বেরিবাঁধের হেলথ অফিস কে বসাইছে, বেরিবাঁধের পাম্প বসাইবার দিব না। এখানে আল্লাহ বেশ নসিব করম কালামা ছিল, কাজলেরা কয়েকজন আছিল, ওরা সরকারি জায়গাটারে কীভাবে নিজের জায়গা দখল মালিক কইরা সরকারি এই পা ওয়াসার মধ্যে জমা দিয়ে এইটার মধ্যে কি হয়েছে, পাম্প বসাইছে। হাজি সেলিমে ওটারে বসাইবার দেয় নাই, আমি আছিলাম, বসাইবার দেব না। চেয়ারম্যানের সাথে জনগণের শক্তির সাথে কুলে নাই। আপনারা জানেন চার নম্বর গল্লির মধ্যে যে মসজিদটা আছেন আপনারা সবাই শুনছেন, রাজনৈতিক বক্তব্য না, চেয়ারম্যান সাহেবের কিছু গুণাবলী আমার তো বলতে আমি সহজ ঠিকই আছে, আমার তো বলতে হয় এগুলা, এগুলো তো সত্য কথা, মিথ্যে কথা তো আপনাদের সামনে। ওই মসজিদের হাসমতে, নোয়াবগঞ্জের হাসমতে, দুই আঙ্গুলের হাসমতে আছিল একটা মানে সন্ত্রাসী লোক। ওই লোকে একটা জায়গার মধ্যে সাইনবোর্ড বসাইছে দখল করব। খোকন চেয়ারম্যান ওই সাইনবোর্ড ওইটা ওখানে মসজিদ বানাইছে। আমি সেক্রেটারি, প্রতিষ্ঠাতা সেক্রেটারি, খোকন সাহেব এটার প্রতিষ্ঠাতা, আমি হলাম সেক্রেটারি। সাথে সাথে টাকাও দিছে যে হাফেজ সাহেব আমি তো জায়গা দখল করে দিছি, জায়গা দখল করে দিলে তো থাকবো না, টাকা দিলাম, আপনারা আরম্ভ কাজ আরম্ভ করে দেন। ওর নাম চেয়ারম্যান। এই যে ভিকারুননিসা, আপনারা জানেন ভিকারুননিসা নুন স্কুল, ওই জায়গাটা তো দখলে ছিল, ওই জায়গাটা কে দখল করে দিছে? পিন্টু উদ্যোগ দিছে চেয়ারম্যান খোকন সাহেবে জায়গা দখল করে নিছে। একজন একটা ফ্যামিলি ছিল, কয়েকটা ফ্যামিলি ছিল, ওরা ছাড়বো না, রাতারাতি নিয়ে ওদেরকে তাড়াইয়া ওখানে কি করছে ভিকারুননিসা নুন স্কুল। আপনারা সবাই জানেন এগুলা, অনেকে জানেন অনেকে জানেন না। কেলে চেয়ারম্যান সাহেব তো এগুলা মাইক দিয়ে প্রচার করে করে উন্নয়ন করে নাই। চেয়ারম্যান হিসাবে এই যে রাস্তাঘাট করছে, এইরকম লোক মেয়ে কই পাইবেন? এইরকম লোক এগুলা হলো নিজের থেকে নিজের আগ্রহ করিয়া করে। এই যে রোডগুলা বাই করছে, আমি তো সাথে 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 গ্যাসের লাইন, পানির লাইন চার দিনের মধ্যে এনে দিছে। আজকে আপনারা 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 তো আজকে সবাই তো আল্লাহ দিলে সুখে শান্তিতে বসবাস করতে পারেন, গ্যাস পাইছেন, পানি পাইছেন, রাস্তা পাইছেন, কিন্তু বেওয়াফা সে দিল লাগানা क्या तुम्हारा शान है, এক তো আপনা দিল জ্বালানা दूसरा বদনাম হয়। উর্দু শব্দটা যে বুঝতে বুঝেন, বেঁকে দিতে পারবো না, তর্জমা করতে পারবো না। বেওয়াফা সে দিল লাগানা क्या तुम्हारा শান है, এক তো আপনা দিল জ্বালানা दूसरे বদনাম হয়। আমরা চাই এই পুরো সমগ্র এলাকা, বিশেষ করে আর এন ডি রোড, শহীদনগর এলাকার লোকেরা চেয়ারম্যান সাহেবের সাথে আমরা ব্যবসা না করি। কি কারণে? উনার অতীতের কার্যক্রমে উনার মানুষের পাশে দাঁড়ানো, মসজিদ মাদ্রাসার উন্নয়নের এবং মসজিদ মাদ্রাসার নিজের টাকা দিয়ে এই এই যে বেরিয়ে ওই যে শ্মশানঘাটের মসজিদটা মাদ্রাসাটা উনি যে করতেছে, এই যে র্যাবের অফিসটা উনি তো মাদ্রাসা, উনি কি নিজের জায়গা দখল করার জন্য নিজের বাড়ি করছিল, মাদ্রাসা করেছিল। মাদ্রাসার দ্বারা কি হয়? ইমান আমলের মানুষের কলব জিন্দা হয়, মানুষ দেশ সমাজ সুন্দর হয়। মাদ্রাসার কারণে এলাকা সুন্দর হয়, ছেলেপেলে মাদ্রাসা পড়া নিজের মা বাপকে জান্নাতের রাস্তা দিয়ে নিয়ে যেতে পারে। এই এই কাজ করার জন্য উনি তো করছিল। আপনারা এই জন্য বলছি, বেওয়াফা সে দিল লাগানা ক্যা তোমারা শান হ্যায়, এক তো আপনার দিল জ্বালানা দোসরা বদনাম হয়। ব্যাখ্যা দিতেছি না, যারা বুঝছেন বুঝছেন। আমার কথা হলো এটা, এইরকম আমি চেয়ারম্যান সাহেবের সাথে দীর্ঘদিন আছি, দীর্ঘদিন আমার অনেক অভিজ্ঞতা আছে। আমি যতগুলো জানি, আপনারা এলাকার লোক, ভাই বারাদর এতগুলা ধর আপনারাও জানেন না, আপনারাও জানবেন না। আমি কি জন্য কই, আমি কি জন্য কই, আপনার জানলে আপনি কইয়াছিলেন এটা আগে এইসব কথাবার্তা করেন না। হ্যাঁ বলেন, এই জন্য বেওয়াফা আছে দিল লাগানা। আপনারা সবাই আগামী দিনে চেয়ারম্যান সাহেবে যে উদ্যোগ দিছে, যে মনের বাসনা, আল্লাহ রব্বুল আলামিন Khaleda Zia এবং তারেক জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ লোক, অত্যন্ত ঘনিষ্ঠ লোক, সাত আসনের মধ্যে এইরকম ঘনিষ্ঠ লোক Khaleda Zia Tariq Rahman এর কেউ ছিল না। এই যে এই লোকে যদি আল্লাহ যদি ওনারে মনের বাসনা পূরণ করে, যদি যদি আল্লাহ তাআলা নমিনেশন দেয়, কি করবেন? ব্যবসায়ী কি করবেন না? সবাই একসাথে থেকে এক ঝান্ডার মধ্যে থেকে চেয়ারম্যান সাহেবের দেখাই দিতে হবে যে সর্বপ্রথম আমার মহল্লা লোক আমার বিরুদ্ধে নেই, সব আমার পক্ষে, সব আমার পক্ষে, এটা দেখাই দিতে হবে। আগে মহল্লার থেকে, আগে নিজের ঘরের থেকে, নিজের মহল্লার থেকে। কেউ কোনো নেতা আগে যদি নিজের মহল্লা যদি থেকে সম্মান না পায়, সমর্থন না পায়, সহযোগিতা না পায়, উনি যতই করুক উনি নেতা হইতে পারবে না। আগে নিজের ঘর লাগবো। আমি বলছি আপনারা আদিশা মন কষ্ট নিয়েন না, আমি তো পাশে বসতাম, আপনি তো বাইরে থেকে আইসা, আমি তো উনি তো ততক্ষণ আপনি যতক্ষণ বইছেন তখন আধ ঘন্টা তাও উনি অনেক কথা বলছে, ওই কথাগুলো তো আপনি শোনেন নাই, আমি শুনছি। এই জন্য আমি বলছি, আমি আপনার অন্য কিছু বলতে মনে করি না। আমি তো এর পাশাপাশি থাকতাম, পাশে আমি সেক্রেটারি না, ওই সভাপতি না। তাহলে আপনি আইসেন এক ঘন্টা পরে, চেয়ারম্যান সাইজ আর এক ঘন্টা আগে। তা আমি যতগুলো কথা শুনছি আপনি শুনছেন, আপনি শুনেন নাই। যারা ওর সাথে পাশাপাশি বসতো ওরা অনেক কিছু জানে। এখানে আমি কি আমি কি বলবো আপনার, এই পুরো এলাকাটা পুরো এলাকাটা কি ছিল? তাহলে আগামী দিনও আগামী দিনও আপনারা যে যে দল করেন কোনো অসুবিধা নাই, যে যে দল করেন মহল্লারে মহল্লার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের সার্বিক সাহায্য সহযোগিতা কামনা করি। আগামী দিনে চেয়ারম্যান সাহেবের আমরা যেন সাত আসনের এমপি হিসেবে এমপি হিসেবে বিজয় করে এবং পুরা বাংলাদেশকে দেখাই দিতে পারি যে এমন এক লোক নির্বাচিত হয়েছেন, যে কমিশনার থাকতে একটা মন্ত্রীর কাজ করছে, যে কমিশনার থাকতে একটা এমপির কাজ করছে, এমপির কাজ কেমনে করছে কমিশনার কেমনে? উনি কি ওনার যোগ্যতা বলে টাকা দিয়েছে? কি ওনার যোগ্যতা বলে সাদেক হোসেন খোকাও দিছে এবং হানিফ ভাইও দিছে, হানিফও দিছে মেয়র, সাদেক হোসেন কেমনে দিছে? যোগ্যতা বলে কোনো ওয়ার্ডেতে এত টাকা আসে নাই, এই টাকাগুলো কেমনে এমনি দিছে? যোগ্যতা বলে আনছে। তো আমি বলি আগামী এই যোগ্যতা দিন বদিন খোকন ভাইয়ের আরও বৃদ্ধি পাইতেছে, কমতেছে না। এই যোগ্যতা খোকন ভাইয়ের মন মানসিকতা আরও বৃদ্ধি পাইতেছে। সমাজের এলাকার সমাজের মধ্যে কাজ করার আগ্রহ আরও। চেয়ারম্যান সাহেব কইছে আমার থেকে দিব, সিটি কর্পোরেশন কইছে দশ লাখ টাকা আপনি আমার উপরে দিয়ে কাজ আরম্ভ করে দিয়েছে। এইরকম কোন কে আছে এরকম নিজের থেকে টাকা দিয়া, নিজের থেকে টাকা দিয়া আগে কাজ আরম্ভ করছে, পরে দিয়ে চেয়ারম্যান সাহেবের আগ্রহ দেখে রাস্তা দেখে না দিয়ে তার পারে না, ওইখানে তো কাজ আরম্ভ হয়ে গেছে। কয়টা মাঠ, চারটে তিনটা চারটে মাঠ, খোকন সাহেব না থাকলে এটাও দখল হইতো, খোকন সাহেব না থাকলে ওইটাও দখল হইতো, ওইটাও দখল হইতো, দখল হইতো না। যে কৃষি পরিষদ বালুঘাট এই মাঠকে আপনারা চোখে দেখতেন? চোখে দেখতেন না। তো এরা কারা? এরা আমাদের এলাকার লোকেরা ওখানে যেয়ে ঘুরে ফিরে করে বসবাস করে এটা। এই জন্য হাজি সাহেব আপনি মনে কেউ মনে কষ্ট নিবেন না, আমি সব সময় চেয়ারম্যান সাহেবের সাথে থাকতাম, যার জন্য আমি যা জানি অনেকে জানে অনেকে জানে না। তো আপনারা সবাইকে ঐক্যবদ্ধভাবে ওয়াতাসিমু, এটা এটা একটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বাণী, যদি আমাদের মুসলমান ইমানদারের জন্য বলছে এই কথাটা আমরা এখানেও বলতে পারি, ওয়াতাসিমু বিহাবিল্লাহ জামিয়া, আমরা সব ঐক্যবদ্ধ থাকবো। ওয়ালা তাফাররাকু, আমরা বিভিন্ন বিভেদ এইটা ওইটা যে যে দলেই করেন, যে যে দলেই করেন, এলাকার স্বার্থে এলাকার উন্নয়নের পুরা সাত আসন উন্নয়নের আমাদের সাহায্য সহযোগিতা আপনাদের কাছ থেকে কামনা করি। এবং যারা শহীদ হয়েছে, শহীদ হওয়ার বিনিময়ে আজ আমাদের এখানে আমরা কথা বলার সুযোগ হয়েছে। আর আপনারা যখনই চেয়ারম্যান সাহেব ডাকবে মনে করবেন নিশ্চয় বালাই নিহিত আছে, নিশ্চয় বালাই এই ঢাকার মধ্যেই বালাই নিহত আছে, কে থেকে দশ টাকা চাঁদার জন্য না।